আসসালামু আলাইকুম এভরিওয়ান, FF বাইসেল উইথ মারুফ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আবারও একটি ওপি অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়েছি। আমি মারুফ, আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়ে থাকি। আপনারা বিগত দিনে বলছেন যে ওল্ড অ্যাকাউন্ট নিয়ে আসুন, ওল্ড অ্যাকাউন্ট দেন, এই কারণে আজকে আপনাদের মাঝে ওল্ড অ্যাকাউন্টটি নিয়ে আপনাদের মাঝে আসা। আজকের অ্যাকাউন্টটির লেভেল রয়েছে ৭৫ এবং আজকের অ্যাকাউন্টটিতে কোনো রকম ম্যাক্স নেই। সর্বমোট আজকের অ্যাকাউন্টে ইভোগান পেয়ে যাচ্ছেন ৬০টির মতো এবং ভল্ট কালেকশন রয়েছে টপ লেভেলের। এই অ্যাকাউন্টটি জেরক্স বান্ডিলের অ্যাকাউন্ট। আপনারা যারা ওল্ড গেম খেলেন তারা অবশ্যই জানেন জেরক্স বান্ডিলটি কোনটি, এবং এর সঙ্গে সঙ্গে আরও রেয়ার রেয়ার বান্ডিল পেয়ে যাচ্ছেন, ত্রিপুলারের বান্ডিল এবং অন্যান্য আদার্স যেসব রেয়ার বান্ডিল রয়েছে। অ্যাকাউন্টটি অনেক পুরাতন হওয়ার কারণে অ্যাকাউন্টে অনেক অনেক রেয়ার রেয়ার জিনিস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার কালেকশন রয়েছে ১৬১টির মতো, মাস্কের স্কিন রয়েছে ১৩৩টি এবং মেইন ভোল্ট কালেকশন রয়েছে ৩৬৪টি। আর হচ্ছে আপনার আর প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন গ্রিন অ্যাঞ্জেলিক প্যান্ট, যা তিনটি প্যান্টে বিভক্ত রয়েছে। একটি হচ্ছে নীল, হলুদ, আর একটি গ্রিন, আর একটি নতুন বের হয়েছে সেটি হচ্ছে হোয়াইট। তার মধ্যে গ্রিনটিও ভালো, আমার দেখা একটি ভালো প্যান্টের মধ্যে পড়ে এই প্যান্টটি। তবে আপনারা তো জানেন যারা ওল্ড গেম খেলেন তাদের রেয়ার কোনটা ছিল, এটা নতুন করে আর বলার কিছু নাই। স্ট্রিট থাগের প্যান্টটিও পেয়ে যাবেন, স্ট্রিট থাগের ব্যান্ডেলটিও এই অ্যাকাউন্টে রয়েছে। আর ইমোট কালেকশন রয়েছে সর্বমোট ৫৫টির মতো। ঝান্ডা ইমোট রয়েছে, গাড়ির ইমোট রয়েছে। গাড়ির ইমোটটি অনেক পুরাতন, আপনারা যারা গেম খেলেন তারা অবশ্যই জানেন। আর অ্যানিমেশন রয়েছে আজকের অ্যাকাউন্টে একটি। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই চ্যানেলটি নতুন, আপনারা সবাই ভালো করে জানেন, তাই সবাই আগের চ্যানেলটির মতো এই চ্যানেলেও সাপোর্ট করবেন। আগের চ্যানেলটি সমস্যা হওয়ার কারণে আমরা এখন থেকে এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করব।
আর আমাদের অ্যাকাউন্টগুলি যদি আপনারা কিনতে চান অবশ্যই আমাদের চ্যানেলের বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমরা খুবই তাড়াতাড়ি অ্যাকাউন্টগুলো সেল দিয়ে থাকি, আমাদের অ্যাকাউন্টগুলো খুব স্টকে খুব কমই থাকে। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।